হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? গল্পগুচ্ছর পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। অনেকদিন পরে আজকে একটি গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো পাপ। তো চলো দেরি না করে গল্পটি শুরু করে দিই। বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি সেই চায়ের দোকানে, মানে মন্টু মামার চায়ের দোকানে। সেই চায়ের দোকান বলার কারণ হলো, অনেকদিন পর আজকে সবাই একত্রিত হলাম। সেই 5 বছর আগে কলেজ থেকে সবাই বিদায় নিয়েছি। যদিও সবার সাথে কথা হতো অনলাইনে, কিন্তু আশার বিয়ে হবার পর থেকে আর তেমন কেউ গ্রুপে ঢোকে না। আর কেনই বা ঢুকবে, যাকে নিয়ে এত টানাটানি সেই তো চলে গেল অন্যের হাত ধরে। এক পর্যায়ে তো আবির ও শাকিলের ভেতর বড় একটা গন্ডগোল লেগে গিয়েছিল আশাকে নিয়ে। আশা ভালোবাসা দিয়ে চলে গেল দুজনকে। যাকগে, সেসব পুরোনো দিনের কথা। আমাদের অনেক বড় ফ্রেন্ড সার্কেল, তবে সবাই যেহেতু নিজেদের কাজে ব্যস্ত, তাই বাকিদের না হয় নাই পরিচিত করালাম। হয়তো গল্পের ভেতরে কিছু জায়গায় তুলে ধরব, তবে নাম বলে রাখি, এতে বুঝতে সুবিধা হবে। প্রথমে আমার নাম আকাশ, এরপরে আমার বন্ধু হলো আবির, শাকিল, শিশির, অর্ণব, শাফি, হাফিজ, মাহফুজ, নিলয়, জয়, পার্থ ও মেহেদি। আর মেয়েদের ভেতরে হলো প্রথমেই সবার ক্রাশ আশা, জুলি, রোকেয়া, জান্নাত, ফারাবি, হাবিবা, তন্নি, সুচি, সুচিত্রা, মেহজাবিন ও পূর্বী। এছাড়াও আরও অনেকে আছে, তবে আমরা খুব ক্লোজ। বলতে গেলে একে অপরকে না দেখে থাকা যায় না। ও, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম। আরেকজন আছে, তার নাম হলো আলম। গ্রামের ছেলে, কথাবার্তায় তেমন আধুনিকতা না, তবে লেখাপড়ায় খুব ভালো ছিল। অজপাড়া গায়ের বলে সবাই ওকে ক্ষেত বলে ডাকত। এতে ওই তেমন প্রতিবাদ করতো না, আর করবেই বা কিভাবে, কেউ মেলামেশা করতে চাইতো না ওর সাথে। সবাই মজা করতো ওকে নিয়ে। ওই ছিল কলেজের একটা জোকার, যাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করত। শেষবার আশা ওকে খুব অপমানিত করেছিল, কারণ ওর মা বিদায়ের দিন ওকে নিয়ে এসে শুধু বলেছিল যে, মা তুমি খুব সুন্দর, আমার ছেলের বউ হবে। ব্যাস, এতটুকু বলার জন্য আশা কলেজ ভর্তি সবার সামনে আলমকে ও তার মাকে খুব অপমান করেছিল।
যদিও প্রথমে আমরা কেউ আটকাইনি, তবে পরে আশাকে শান্ত করি আর আলম ও তার মাকে খুঁজতে গিয়ে দেখি তারা নেই কোথাও। মনে মনে বললাম, মাফ চাওয়া হলো না। যাই হোক, গল্পে ফিরে আসি। তো এখন চায়ের দোকানে আপাতত আমরা কয়েকজন মাত্র যারা এখনো বিয়ে করিনি। তাদের মধ্যে আমি, শাফি, নিলয়, মেহেদি ও অর্ণব। বান্ধবীদের মধ্যে তন্নি, সুচি, জান্নাত, জুলি, রোকেয়া। তবে আশার বিয়ে হলেও সে দেখা করতে এসেছে এখানে। আবির ও শাকিল আসেনি, কারণ আশা এসেছে বলে। কলেজের সামনে চা দোকান। পুরনো সব কথা মনে হচ্ছে। এর ভেতর হঠাৎ করে মনে হলো যে আজকে সব ঘুরে দেখবে যেখানে তারা থাকতো। কথা মতো তারা তাদের কাটানো জায়গাগুলোতে যেতে শুরু করলো। হঠাৎ একটা জায়গায় এসে সবাই দাঁড়িয়ে গেল। কারণটা হলো এই জায়গায় আশা অপমান করেছিল আলম ও তার মাকে। যদিও এই বিষয় নিয়ে আশা নিজেও এখন অনুতপ্ত, তবে কি আর করার। সারাদিন তারা ঘোরাফেরা করার পর রাতে থাকার জন্য সেখানে একটা হোটেল ঠিক করলো তাদের কলেজের কাছে। হোটেলের যে রুমে তারা ছিল সেখান থেকে তাদের কলেজের ফাঁকা মাঠ ভালোভাবে দেখা যেত। রাতের খাবার শেষ করে সবাই একসাথে রুমের বেলকনিতে বসে কথা বলছিল। এমন সময় হঠাৎ করে আমি লক্ষ্য করলাম যে মাঠের মধ্য দিয়ে একটি ছেলে হেঁটে যাচ্ছে। ছেলেটির হাঁটা পুরোপুরি আলমের মতো, তাই আমি সবাইকে ওইদিকে লক্ষ্য করতে বললাম। সবাই এটা দেখে আরও একবার আলমকে নিয়ে হাসি ঠাট্টা করলেও আশা একদম চুপচাপ। আমি এক পর্যায়ে ওকে জিজ্ঞাসা করলাম যে আলমের কথা উঠতেই সে কেন এত চুপ হয়ে গেল। আশা উত্তর দিয়ে বলল, আজ কয়েকদিন যাবৎ ও এইরকম হেঁটে চলা লোক দেখে আসছে, ঠিক দেখলে মনে হয় আলম হেঁটে যাচ্ছে। আশা আরও বলল যে প্রথম যেদিন সে আলমকে দেখেছিল সেদিন সে আলমকে চিনতে পেরেছিল। তারপর সে তিনতলা থেকে ডাক দিলে আলম দাঁড়ায়, তবে নিচে গিয়ে দরজা খুলে দেখে আলম নেই সেখানে। এরপর থেকে সে এমন লোকদের দেখছে যারা আলমের মতো করে হাঁটে। কথাটি শুনে আমি বললাম যে বাদ দে, আলম আসবে কোথা থেকে, ওই থাকে গ্রামে, আর এতদিনে বিয়ে করে 2-3 ছেলের বাবা হয়ে গিয়েছে। আশা কথাটি শুনে চুপ হয়ে গেল। কিছুক্ষণ এভাবে আড্ডা দেবার পর সবাই চলে গেলাম ঘুমানোর জন্য।
রাত তখন 3টা। বাহির থেকে তন্নি ডাকছে। আমি উঠে বসে দেখি সবাই ঘুমিয়ে আছে, তাই আর কাউকে ডাক দিলাম না। সামনে গিয়ে দরজা খুলব এমন সময় জান্নাতের কল আসলো। কল দেখে রিসিভ করতেই দেখি জান্নাত বলে উঠেছে, তুই কি দরজায় ডাকছিস? আমি কথাটি শুনে অবাক হয়ে বললাম, না তো, আমি রুমে, আর তন্নি তো আমায় ডাকছে, আমি দরজাই খুলতে যাচ্ছি। আমার কথা শুনে জান্নাত বলল, কি বলিস আবল তাবল, তন্নি আমার পাশে ঘুমিয়ে আছে। কথাটা শুনে আমি তো অবাক হয়ে গেলাম যে এটা কি করে সম্ভব, তন্নি ডাকছে আমাকে আর ওই বলছে যে তন্নি নাকি ঘুমিয়ে আছে আর আমিই নাকি ডাকছি, অথচ আমি তো আমার রুমে। কথাটি ভাবতেই আমাকে জান্নাত বলল, একটু আগে সুচির নাম ধরে ডাকছিল অর্ণব, তবে দরজা খুলেই দেখে কেউ নেই, এখন আবার তুই ডাকছিস। আমি জান্নাতকে বললাম, আমি কাউকে ডাকিনি, আর আমি আমার রুমে। আমার কথাটা শুনে জান্নাত বেশ ভয় পেয়ে গেল। আমি জান্নাতকে সান্ত্বনা দিয়ে বললাম যে আমি যাচ্ছি তাদের রুমে। কথাটি বলে আমি সবাইকে জাগিয়ে নিয়ে চলে গেলাম ওদের রুমের সামনে। গিয়ে দেখি রুমের দরজা খোলা। ভেতরে গিয়ে দেখি আশা নেই। সুচিকে আশার কথা জিজ্ঞাসা করতে বলল, আলম নাকি আশাকে নিয়ে গেছে, আর আলমের পুরো শরীরে নাকি রক্ত লেগেছিল। কথাটি শুনে আমার মাথা ঘুরে এলো যে এটা কিভাবে সম্ভব। বিশ্বাস করতে চাচ্ছিলাম না, তবে ওদের মুখ দেখে বিশ্বাস করতে বাধ্য হলাম। যাই হোক, সময় নেই, যেহেতু আশা বাইরে গেছে সেহেতু আমাদেরকেও যেতে হবে। হোটেলের নিচে গিয়ে দেখি মেন দরজা খোলা আর সবার মাথা ফেটে গেছে। দেখে মনে হচ্ছে কেউ তাদের মেরে রেখে গিয়েছে। আমরা বের হয়ে কলেজের সামনে গিয়ে দেখি আশা ও তার সামনে একজন দাঁড়িয়ে আছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম, কিন্তু চিনতে পারলাম না যে সে কে। কিন্তু তার চেহারা খুব বীভৎস, মনে হচ্ছে চলন্ত গাড়ি থেকে কেউ পাথরের উপরে লাফ দিলে যেমনটা হয়। আমাদের দিকে লক্ষ্য করে এবার সে লোকটা বলে উঠল, চিনতে পারছো আমি কে? আমি এখানে থাকি, ওই যে সামনের পরিত্যক্ত বাড়িটাতে। তোমাদের কেন এখানে নিয়ে এসেছি জানো? শাস্তি দেওয়ার জন্য। তোমাদের জন্য সেদিন সেই ছেলেটি ও তার মা মারা যায়।
কিভাবে শুনবে? সেদিন আশার করা অপমান সহ্য করতে না পেরে ছেলেটার মা রাস্তায় মারা যায়, আর এই দৃশ্য দেখতে না পেরে ছেলেটা চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে মারা যায়। কি দোষ করেছিল তারা? আজ তোদের পালা। এমনিতেও আমি একা পেলে কাউকে ছাড়ি না, আর তো তোরা। কথাটি বলে বিকট আওয়াজ করে হাসতে শুরু করলো। বুঝতে আর বাকি রইল না যে এটা একটা খারাপ প্রকৃতির জিনিস। আমি কোরআন তেলাওয়াত করতে করতে আশার কাছে গিয়ে দেখি আশা বেহুশ। কোনো রকমে তার হুঁশ ফিরিয়ে নিয়ে সেখান থেকে চলে আসি। অবশ্য যখন আশার কাছে গিয়ে ওকে ডাকছিলাম তখন ফজরের আজান হচ্ছিল চারপাশে, তাই এই যাত্রায় প্রাণে বেঁচে যাই। হোটেলে ফিরে এসে আমরা আর কেউ ঘুমালাম না। সকালের গাড়ি ধরে যে যার মতো বাড়ি চলে এলাম। কয়েকদিন যাবৎ জ্বর পড়ছে না আমার। ওখান থেকে আসার পর আমি সহ মোটামুটি সবাই অসুস্থ। 10 দিন কেটে গেল এভাবে। হঠাৎ দুপুরবেলা কল আসলো তন্নির নাম্বার থেকে। রিসিভ করতে তন্নি বলে উঠল, আশা আর বেঁচে নেই, কিছুক্ষণ আগেও মারা গেছে। কথাটি শুনে হতভম্ব হয়ে গেলাম আর মনে মনে বললাম, পাপ এমন একটি জিনিস যে তার বাপকেও ছেড়ে দেয় না। সেদিন সন্ধ্যায় মাটি দিয়ে এসে রাতে আর কোথাও না গিয়ে সোজা শুয়ে পড়লাম। ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম কে জানি আমাকে বলছে, সেদিন যদি চাইতি তাহলে এসব হওয়া থেকে আটকাতে পারতি, কিন্তু তুই তা করিসনি। এখন এতটুকু বলেই সে বিকট হাসি দিয়ে গায়েব হয়ে গেল। স্বপ্নটা দেখে আমি ভয়ে লাফিয়ে উঠলাম। ঘড়িতে দেখি 4টা বাজে। তাহলে এরপর কি আমাদের পালা?